নমস্কার বন্ধুরা, আমি Subrata Das, আপনারা দেখছেন PAGLADASULITE। আজকে আমি Dissertation Paper সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করব। এই ডিজার্টেশন পেপারটি হলো একটি গবেষণামূলক প্রবন্ধ। এই ডিজার্টেশন পেপারটি আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টসদের একবার করে হলেও করতেই হয়। এটি কি? এটি প্রথমে সেটা বুঝে নিতে হবে যে এটি কি। আমরা স্কুল লেভেলেই বিভিন্ন সময় বিভিন্ন রকম প্র্যাকটিক্যাল লিখে এসেছি, কখনো 5 নম্বরে, কখনো 10 নম্বর, কখনো 15 বা কখনো 20-তে। বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তো অবশ্যই করেছি। তো ঠিক সেই রকম প্র্যাকটিক্যাল ওয়ার্ক, কিন্তু এর নাম্বারটা বড় এবং এর লেখার পদ্ধতিটা সম্পূর্ণ বৈজ্ঞানিক। Dissertation Paper এর বঙ্গানুবাদ করলে একদম সঠিক বঙ্গানুবাদ হচ্ছে না, বাট এটাকে গবেষণামূলক প্রবন্ধ বলা যায়, কারণ এটাকে অনেকে মিনি রিসার্চ পেপারও বলে। তো রিসার্চ পেপারের একটা ছোট্ট সংস্করণ। এই Dissertation Paper লেখার জন্য সর্বপ্রথম একটা টপিক বেছে নিতে হবে এবং সেই টপিকের কিছু প্রশ্ন থাকবে, অবজেক্টিভস থাকবে। সেই অবজেক্টিভস বা প্রশ্নগুলির উত্তর আপনি আপনার লেখার মধ্যে দিয়ে উপস্থাপন করবেন। এটা হচ্ছে মূল ডিজার্টেশন পেপারের বিষয়। এবার এই Dissertation Paper লেখার কিছু ফেজেস রয়েছে, একটার পরে একটা, যে কোন চ্যাপ্টারের পর কোন চ্যাপ্টার হবে, কিভাবে সাজাতে হয়, ফ্রেমটা কি, সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে থাকবে ফ্রন্ট পেজ, অর্থাৎ প্রথম পৃষ্ঠা, যেখানে আপনার ইনস্টিটিউট, আপনার কলেজ হোক বা ইউনিভার্সিটি হোক, তার লোগো, নাম, নিজের নাম, টপিকের নাম, কার আন্ডারে আপনি কাজ করছেন তার নাম, এই সমস্ত ডিটেলস থাকবে ফ্রন্ট পেজে। সেকেন্ড পেজে থাকবে সার্টিফিকেট বা শংসাপত্র। থার্ড পেজে থাকবে কৃতজ্ঞতা স্বীকার বা অ্যাকনলেজমেন্ট। এগুলো কি আশা করছি বলার প্রয়োজন থাকে না। নেক্সট আসছে কন্টেন্ট, অর্থাৎ সূচিপত্র। তারপরে আসবে অ্যাবস্ট্রাক্ট বা সারসংক্ষেপ। এটা একটু বলে দিই অ্যাবস্ট্রাক্টটা কী। একটা ডিজার্টেশন পেপারে এই অ্যাবস্ট্রাক্ট নামক চ্যাপ্টারটা ভীষণ গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে একটা Dissertation Paper মূলত 50 থেকে 70 পেজের মধ্যে হয়। এবারে যখন কেউ একজন, ধরুন আপনার শিক্ষকই আপনার ডিজার্টেশন পেপারটি চেক করবে, তখন তো সে এক জায়গায় বসে 50 বা 70 পৃষ্ঠা পড়বে না, কারণ আপনি নিশ্চয়ই একা এমন স্টুডেন্ট হবেন না যে Dissertation Paper চেক করাতে নিয়ে গেছেন।
তখন শিক্ষক কী করবে? এই অ্যাবস্ট্রাক্ট নামক চ্যাপ্টারটা দেখবে। কেন দেখবে? কারণ অ্যাবস্ট্রাক্ট কথার অর্থ কি? সারসংক্ষেপ। এই চ্যাপ্টারের মধ্যে আপনার টপিকের একটা সংক্ষিপ্ত পরিচয় থাকবে। আপনি আপনার পুরো ডিজার্টেশন পেপারে কি করতে চলেছেন তার একটা আভাস থাকবে। আপনার ডিজার্টেশন পেপারের মূল সমস্যাগুলো কী, যে সমস্যাগুলো নিয়ে আপনি আপনার ডিজার্টেশনে কাজ করেছেন, অর্থাৎ প্রশ্ন বা অবজেক্টিভসগুলো, সেগুলি এই সারসংক্ষেপের মধ্যে থাকবে। অর্থাৎ কি, যখনই কোনো ব্যক্তি, আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি যখন এই অ্যাবস্ট্রাক্ট নামক চ্যাপ্টারটি পড়বে, তখন সে আপনার কাজ সম্পর্কে পরিষ্কার একটা ধারণা পাবে। এটাই হচ্ছে এই অ্যাবস্ট্রাক্ট বা সারসংক্ষেপ চ্যাপ্টারটার গুরুত্ব। তো এই অ্যাবস্ট্রাক্টের মূল বিষয়বস্তু লেখার পরে, অর্থাৎ কি, যে আপনি যে টপিকটা বেছে নিয়েছেন সেই টপিকটা কী, আপনি সেই টপিকের মধ্যে কী কাজ করতে চলেছেন, তার যে প্রশ্নগুলি সেগুলি দেওয়ার পরে কিওয়ার্ডস বলে পাঁচখানা এমন শব্দ বেছে নিতে হবে যে শব্দগুলি বারংবার আপনার এই কাজের মধ্যে রিপিট হচ্ছে বা খুব ইম্পর্ট্যান্ট পাঁচটা শব্দকে এই কিওয়ার্ড বা শব্দসূচকের মধ্যে লিখতে হবে। এটা হলো অ্যাবস্ট্রাক্ট নামক চ্যাপ্টারের মূল বিষয়বস্তু। আচ্ছা, পরবর্তী যে চ্যাপ্টারটা আসছে সেটা হচ্ছে উদ্দেশ্য। আপনি যে টপিকটা করছেন, আপনি কেন করছেন, উদ্দেশ্যটা কি আপনার, সেটা লিখতে হবে। রিসার্চ মেথোডোলজি, গবেষণা পদ্ধতি। আমি আগেই বলেছি যে ডিজার্টেশন পেপারটা কমপ্লিটলি সায়েন্টিফিক ওয়েতে হয়। তো কোন মেথডের মাধ্যমে আপনি আপনার ডিজার্টেশন পেপারের কাজটি করছেন সেটা এখানে লিখতে হবে। এরপর থেকে আপনার মূল ডিজার্টেশন পেপারের কাজটা শুরু হচ্ছে। ফার্স্ট ইন্ট্রোডাকশান দিলেন, ভূমিকা লিখবেন, আপনার পেপারটা মানে টপিকটা কী তার একটা সংক্ষিপ্ত 2-3 পেজের ভূমিকা হবে, বা সেটা 1 থেকে 1.5 পেজ হতে পারে, সেটা ডিপেন্ড করছে টপিকটা কী। তারপরে মেইন ডিসকাশন শুরু হয়ে যাবে। পরপর তার মধ্যে আপনি আপনার যে মানে Dissertation Paper তার ধরুন দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্ন রয়েছে, পরপর সেই প্রশ্নগুলি চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন শুরু করে দেবেন। তারপরে তো শেষে গিয়ে আপনি কনক্লুড করবেন আপনার পুরো লেখাটা, পুরো বিষয়টা, সেটা হচ্ছে মূল্যায়নের মধ্যে চলে আসছে কনক্লুশন। দেন আসছে রেফারেন্স বা বিবলিওগ্রাফি বা তথ্যসূত্র। এখানে কি করতে হবে, আপনি আপনার এই পুরো ডিজার্টেশন পেপারটি কাজ যখন করলেন তখন বিভিন্ন সোর্স ইউজ করেছেন, বিভিন্ন রকম বই, আর্টিকেল, জার্নাল, নিউজ পেপার, ওয়েবসাইটস এইগুলো ইউজ করেছেন, সেইগুলো সমস্ত কিছু এই রেফারেন্স বা বিবলিওগ্রাফির মধ্যে দিতে হবে এবং এটাও সায়েন্টিফিক ওয়েতে দিতে হবে। সেটাও আমি পরবর্তী ভিডিওতে ইন ডিটেলস শিখিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা দেখার পরে সকলেই ডিজার্টেশন সম্পর্কে একটা সংক্ষিপ্ত ও স্বচ্ছ ধারণা পেয়ে গিয়েছেন। পরবর্তী ভিডিওতে আমি ইন ডিটেলস কিভাবে এই ডিজার্টেশন পেপারটি লিখতে হয় সেটা শেখাবো। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।